আমাদের ঈমান হেফাজত করে। বলুন আল্লাহুম্মা আমিন। ঈমান কি? আকীদা, বিশ্বাস, হুজুরের কদমের সঙ্গে সম্পর্ক গুরজুড়া। কিসের? হুজুরের আদব আর প্রেমে যেন কোনো ঘাটতি না হয়, কোনো বাট কিন্তু যদি না হয়। এত বলা বাড়ানোর কি দরকার, এত কেন হবে, এত নবী নবী করার কি দরকার, এরকম কোন রকম যেন কিছু না আসে, তাহলে জানবেন আপনার ঈমান ঠিক আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো দোয়া করতে হবে, নামাজের দিকে যাচ্ছি। ছেলেরা বলেছিল, বাপের একটু হাজির দিলাম, ব্যস্ততার মধ্যে দিয়েও সংক্ষেপ সময় একটু সালাত সালাম পড়ে নি।
ইয়া নবী সালাম।
হ্যাঁ, দোয়াতে যাও, প্যাকেট তো, হুম, দোয়া দোয়া যখন হবে দিয়ে দেবে। হ্যাঁ, মা বোনেদেরকে এখনই দেওয়া শুরু করতে দাও, কেন সময় সংক্ষেপ। এটা মুক্তাদায় হাল অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী কাজ করছি। কথা বলি, এটা নাচার, এটা নাচারের মশলা, সব জায়গায় সব সময় এক হয় না ভাই। এটা আম নয়, এটা খাস আজকের দিনের জন্য। কেন আমাদের সময় খুবই সংক্ষেপ। তাবারুক নিতে গেলে নামাজের কোন সমস্যা হয়ে যাবে, যদি বলি দোয়ার পরে হবে কি দেরি করে হবে, সমস্যা হয়ে যাবে। ভাই রেখে দাও না মোবাইল, কেন মোবাইল এত ফটো, মোবাইল খুললে শুধু আব্বাস সিদ্দিকী মারবে, বাপরে বাপ, হ্যাং হয়ে যায় মোবাইল, তাও সব মিটছে না।
তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাগা লিল্লাহ আহিদাই ইয়া নবী সালাম ইয়া রাসূল
ইয়া হাবিব।